আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইন করছি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও হ্যামস্টার কমব্যাটের যে পাঁচ মিলিয়নের যে কম্বো প্যাকেজটি আছে কিভাবে কিনতে হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। প্রথমে আমি আমার হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করি। হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখান থেকে আমরা সরাসরি মাইনে ক্লিক করব। আমি আবারও বলছি, এইখান থেকে সরাসরি আমরা মাইনে ক্লিক করব। দেখেন, আমি ভালো করে ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এইখানে আমরা মাইনে ক্লিক করব। মাইনে ক্লিক করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আমরা এইখান থেকে একটু স্ক্রল করব। এইখান থেকে একটু স্ক্রল করার পর এইখানে দেখবেন যে আমাদের নিচেই যে ট্রেডিং বট নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা ক্রয় করব। এটি আমাদের থাকবে যে মার্কেট, আমরা প্রথমে ঢোকার পর যে মার্কেট অপশান থাকবে, মার্কেট অপশানের ভিতর নিচে যে একেবারে লাস্টে যে কার্ডটি ট্রেডিং বট, এই ট্রেডিং বট নামে আমাদের যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি আবারও বলছি, এইখানে ট্রেডিং বট নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। এই কার্ডটি ক্রয় করার পর দেখবেন যে আমাদের একটি কার্ড কমপ্লিট হলো। একটি কার্ড কমপ্লিট হওয়ার পর এইখান থেকে আমরা সরাসরি চলে যাব পিআর অ্যান্ড টিম। এইখান থেকে আমরা সরাসরি চলে যাব পিআর অ্যান্ড টিম। এইখান থেকে পিআর অ্যান্ড টিমে চলে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা এইখানে এইখানে আমরা যে এক্স যে কার্ডটি আছে, আমি আবারও বলছি, এইখানে যে এক্স নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। সবাই একটু ভালো করে খেয়াল করবেন, এখানে এক্স নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমরা এই কার্ডটি ক্রয় করলাম। এই কার্ডটি ক্রয় করার পর দেখেন এইখানে কিন্তু আমাদের তিনটি কার্ডের দুইটি কার্ড ক্রয় করা হয়ে গেছে এবং একটি কার্ড বাকি আছে। এই একটি কার্ডও কিভাবে কিনতে হবে সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে যে আমাদের যে একটি কার্ড বাকি আছে আমরা সেই কার্ডটি যে কিভাবে কিনতে হবে সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
এইখানে কার্ডটি খুঁজতে আমার একটু সময় লেগে যাচ্ছে, যার কারণে আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এইখানে আমরা আবার পুনরায় মার্কেটে চলে যাব। আমি আবারও বলছি, এইখানে আমরা পুনরায় মার্কেটে চলে যাব। এইখানে মার্কেটে চলে যাওয়ার পর আমরা ডিএও নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি আবারও বলছি, এখানে আমরা মার্কেটে যাওয়ার পর ডিএও নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। এই কার্ডটি আমি ক্রয় করলাম। ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমাদের পাঁচ মিলিয়নের যে তিন কার্ডের যে কম্বো প্যাকেজটি আছে সেটি আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে এই পাঁচ মিলিয়ন রিওয়ার্ডটি আমরা খুব সহজে সংগ্রহ করে নিলাম। এবার এইখানে আপনাদের আমি আরেকটি বিষয় বলতে চাই, আমি প্রতিটা ভিডিও আপনাদের কম বেশি এই ব্যাপারে বলি। এইখানে আমাদের যে বেনিফিটটা দেওয়া হবে সেটি কিন্তু আমাদের দেওয়া হবে প্রফিট পার আওয়ারের উপর। এইখানে আমাদের যে মূল ব্যালেন্সটি আছে, এই মূল ব্যালেন্স যদি আমরা জিরো করেও ফেলি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই। এইখানে যদি আমরা মূল ব্যালেন্সটি আমরা জিরো করেও ফেলি তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। এইখানে আমাদের প্রফিট পার আওয়ার যত বেশি হবে তত ততই কিন্তু আমরা এখান থেকে এয়ার ড্রপ কিংবা আমাদের যে প্রফিটটা সেটা কিন্তু আমরা ঘরে নিতে পারবো। এবার এইখানে আরেকটা বিষয়ে লক্ষ্য করেন আপনারা, এইখানে দেখবেন আমাদের যে market, pair and team, legal, special নামে যে চারটি অপশান আছে, চারটি অপশানে আমাদের যে কার্ডগুলি আছে আমরা যত বেশি পারবো তত বেশি আমরা এখান থেকে কার্ডগুলি সব ক্রয় করে নিব। এইখানে যেন আমাদের একটি কার্ডও বাদ না যায়। আমরা বিশেষ করে স্পেশালের ভিতর প্রতিদিন নিউ কার্ডের ভিতর খেয়াল করব। এইখানে আমাদের নিউ কার্ডে যে কার্ডটি আসবে আমরা সেই কার্ডটি প্রতিনিয়ত এখান থেকে কিনে নেব। কিনে নেওয়ার পর আমাদের যে কার্ডগুলি থাকবে আমরা যত সম্ভব আমরা এখান থেকে লেভেল আপ করে আমাদের প্রফিট পার আওয়ারটা বৃদ্ধি করে নেব। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে Joining Link দেওয়া থাকবে, তারা জয়েনিং লিঙ্কে ক্লিক করলে খুব সহজে এই প্রজেক্টে জয়েন হতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।